তুমি যে কোনো কাজ করো, তোমরা একটা কাজও ঠিকমতো করতে পারো না। তুমি কোনোদিন সফল হতে পারবে না। জানেন কেন? তোমার ভেতরে জুনুন নেই, তুমি নিজেকে বিশ্বাস করো না, সব কিছুতে বাহানা করো। তোমরা ইউটিউব ফেসবুকে রিলস দেখে দেখে বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করো, এইভাবে কোনোদিন সাকসেস হতে পারবেন না। তাই বন্ধুরা, এখনো সময় আছে, নিজেকে বদলে ফেলো, তোমার চিন্তা ধারণাগুলিকে বদলে দাও। জীবনে সঠিক সময় কখনো আসে না, যখন আপনি শুরু করে দেন সেটা সঠিক সময় তৈরি হয়ে যায়। তুমি যদি এখন থেকে তোমার স্বপ্নগুলোর সত্যি করার পিছনে ছুটে না পড়ো, একদিন তোমাকে মজদুরি করতে হবে অন্যদের জীবনে তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। সফল হতে চাইলে তোমাকে সামনে আসা সব চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে হবে। তুমি কখনো হতাশ হয়ে পড়বে না। তোমার রাস্তায় অনেক বাধা আসবে অথবা কাটাও থাকতে পারে, সেই কাটার উপর দিয়ে তুমি তোমার সফলের দিকে চলতে থাকো। হ্যাঁ বন্ধুরা, সেই কাটার উপর দিয়ে তুমি তোমার সফলের দিকে চলতে থাকো। সাধারণ মানুষ তাদের ক্ষমতার পঁচিশ পার্সেন্ট দিয়ে কাজ করে, যারা পঞ্চাশ পার্সেন্টের বেশি কাজে লাগায় এই পৃথিবীতে তাদেরকে স্যালুট করে। যারা একশো পার্সেন্ট দিয়ে কাজ করে এই দুনিয়া তাদের সামনে মাথা নত করে।